বাংলাদেশের কাছে এখন আর মাত্র 24 ঘন্টা সময় আছে। বাংলাদেশের ক্রিকেট এখন বড় সংকটে। আইসিসি বাংলাদেশের টি-20 বিশ্বকাপের ম্যাচ ভারত থেকে সরানোর দাবি পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করে দিয়েছে। এর ফলে কিন্তু বাংলাদেশ এই বিশ্বকাপ খেলা থেকে পুরোপুরি ছিটকে পড়তে পারে। বন্ধুরা, 2026 সালের টি-20 বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েকটা সপ্তাহ বাকি, কিন্তু সারা বিশ্বের ক্রিকেট প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, বাংলাদেশ কি আদৌ এই বিশ্বকাপ খেলছে? গতকাল 21শে জানুয়ারি আইসিসির জরুরি বোর্ড মিটিংয়ের পর পরিস্থিতি কিন্তু আরও জটিল হয়ে উঠেছে। আইসিসি সরাসরি বাংলাদেশের দাবিকে প্রত্যাখ্যান করে দিয়েছে। আজকে আমি আপনাদেরকে এই ঘটনার পিছনের আসল কারণটা কি এবং যদি বাংলাদেশ ভারতের মধ্যে খেলতে না আসে তাহলে আইসিসির পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, এই সব কিছু আমি আপনাদেরকে একটু খুলে বলি। দেখুন, এই সংঘাতের শুরুটা কিন্তু ক্রিকেট মাঠ থেকে হয়নি। গত 3 জানুয়ারি 2026 সালে বিসিসিআইয়ের নির্দেশে কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশের একজন প্লেয়ার যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলা থেকে পুরোপুরিভাবে বাদ দিয়ে দেয়। এমন নয় যে মুস্তাফিজুর এখন কোনো ফর্মে নেই বা সে কোনো চোট পেয়েছে। এই বাদ দেওয়ার পিছনে আসল রহস্য হচ্ছে, দেখুন, বাংলাদেশে যেসব মাইনরিটি আছে তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। বাংলাদেশের মাইনরিটিসদের উপর বেশি আক্রমণ হচ্ছে। দেখা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বর্তমানে মোহাম্মদ ইউনূসের শাসনকালে, আর তার জন্যই ভারত সরকার বাংলাদেশকে জবাব দেওয়ার জন্য এই পদক্ষেপ নিয়েছে। আর ভারত বাংলাদেশের এই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর বাংলাদেশের সরকার এটাকে তারা অপমান হিসেবে গণ্য করছে, আর তার জন্যই তারা বাংলাদেশের মধ্যে এই আইপিএল খেলাকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করে দিয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে অনুরোধ করেছিল যে টি-20 বিশ্বকাপ 2026 সালে বাংলাদেশের ম্যাচগুলো যেন ভারত থেকে অন্য কোনো দেশে সরানো হয়। এখানে বাংলাদেশ প্রস্তাব দেয় বাংলাদেশের সব ম্যাচগুলো যেন শ্রীলঙ্কার মধ্যে স্থানান্তরিত করা হয় অথবা আয়ারল্যান্ডের সঙ্গে তাদের গ্রুপকে পরিবর্তন করা হোক, যাতে বাংলাদেশকে ভারতের মধ্যে খেলতে আসতে না হয়। এখানে বাংলাদেশের এই দাবির পেছনে প্রধান কারণ ছিল ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক উত্তেজনা। এখানে বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছে যে বাংলাদেশের ক্রিকেটারদের ভারতের মধ্যে খেলতে যাওয়া নিরাপদ নয়, আর তার জন্য বাংলাদেশ ক্রিকেট দল ভারতের মধ্যে খেলতে আসবে না। এটা শুধুমাত্র বাংলাদেশের একটা পক্ষ, কারণ বাংলাদেশ খেলতে আসবে কি আসবে না সেটা ডিসাইড করবে আইসিসি। গতকালকে ভিডিও কনফারেন্সের মিটিংয়ে আইসিসি বোর্ডের 16 জন পরিচালকের মধ্যে 14 জন ভারতকে ভোট দিয়েছে এবং মাত্র দুজন, একমাত্র পাকিস্তান এবং বাংলাদেশ, তারাই একমাত্র বাংলাদেশের প্রস্তাবে এই ভোটটা দিয়েছেন, যার ফলে বাংলাদেশের এই প্রস্তাব পুরোপুরি বাতিল হয়ে যায়। কারণ আইসিসির প্রতিনিধি দল গত 17ই জানুয়ারি ঢাকা সফর করে। তারা বিসিসিআইকে জানায় যে স্বাধীন নিরাপত্তা সংস্থাগুলোর মতে ভারতের মধ্যে বাংলাদেশ দলে খেলতে যাওয়ার জন্য কোনো সুনির্দিষ্ট হুমকি নেই। এমনকি ভারত সরকার প্রতিশ্রুতি দেয় ভারত সরকার বাংলাদেশকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেবে। এখানে আইসিসির বাংলাদেশের প্রস্তাবকে না করার পিছনে আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এখানে আইসিসি জানায় যে ভারত হচ্ছে এই বিশ্বকাপের একজন অফিসিয়াল আয়োজক, তাই যদি বর্তমানে ভারত থেকে এই ম্যাচকে সরিয়ে দেওয়া হয় তাহলে এই টুর্নামেন্টের কাঠামো পুরোপুরি ভেঙে যাবে। এমনকি ভবিষ্যতে অন্য কোনো দেশ কোনো রকমের রাজনৈতিক অজুহাত দেখিয়ে ম্যাচ সরানোর দাবি করতে পারে। আর এই কারণের জন্য আইসিসি বাংলাদেশের দাবিকে সরাসরি বাতিল করে দিয়েছে।
আর তারপরে আইসিসি বাংলাদেশকে 24 ঘন্টার ultimatum দিয়েছে। যদি এই সময়ের মধ্যে বাংলাদেশ ভারতের মধ্যে খেলতে যাওয়াকে নিশ্চিত না করে, তাহলে আইসিসি তাদেরকে এই টুর্নামেন্ট থেকে সরাসরি সরিয়ে দেবে। বাংলাদেশের জায়গায় খেলার জন্য প্রস্তুত রাখা হয়েছে স্কটল্যান্ডকে। এই স্কটল্যান্ড বর্তমানে কোয়ালিফাই না করা দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে সবথেকে শীর্ষে রয়েছে। এখানে বাংলাদেশকে গ্রুপ সির মধ্যে রাখা হয়েছে, যেখানে ওয়েস্ট ইন্ডিজ, ইতালি, ইংল্যান্ড এবং নেপাল রয়েছে। আর তার জন্য বাংলাদেশ যদি এখন ভারতের সঙ্গে না খেলে, তাহলে স্কটল্যান্ডকে বাংলাদেশের জায়গায় স্থানান্তরিত করা হবে। এখানে আইসিসি নিয়ম অনুযায়ী বাংলাদেশ যদি ভারতের মধ্যে খেলতে অস্বীকার করে, তাহলে তারা এই বিশ্বকাপ থেকে পুরোপুরি বাদ পড়তে পারে। দ্বিতীয়ত, তাদেরকে একটা বড় মাপের জরিমানাও দিতে হতে পারে, যেটা বাংলাদেশের ক্রিকেটারদের জন্য একটা মারাত্মক ধাক্কা। যদিও বাংলাদেশ দাবি করছে যে তাদের কোনো রকমের ক্ষতি হবে না, কিন্তু আইসিসির যে বার্ষিক অনুদান, যে $20 মিলিয়ন প্রতি বছর দেওয়া হয়, সেটা কিন্তু বাংলাদেশ নাও পেতে পারে। এমনকি বাংলাদেশের ক্রিকেটারদের যে ম্যাচ ফি এবং কমার্শিয়াল ডিল, সেগুলো কিন্তু পুরোপুরি বাতিল হতে পারে। এই ইস্যুটা শুধু ক্রিকেটের নয়, এটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের একটা প্রতিফলন। তাই বর্তমানে এখানে একটা বড় প্রশ্ন আসছে যে বাংলাদেশ এখন বর্তমানে কী ভাবছে? বাংলাদেশ কি ভারতের মধ্যে খেলতে যাবে, নাকি বাংলাদেশ এই বিশ্বকাপ থেকে সরাসরি ছিটকে পড়বে? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।